সোনার ছেলেরা, তোমরা দেশের শত শত কোটি টাকা বাঁচিয়ে দিলে। 5 আগস্টের বিপ্লবের পর তোমরা যেভাবে স্বেচ্ছায় শ্রম দিয়ে দেশকে বিনির্মাণ করছো, আসলে সত্যিই প্রশংসনীয়। আজকে যদি রাস্তাঘাটে পুলিশ থাকতো বা ট্রাফিক থাকতো, এই কদিনে তাদের টিএডিএ, তাদের ফুড সহ অনেক টাকা খরচ হতো। আবার বিধ্বস্ত থানাগুলোকে তোমরা পরিষ্কার করেছো, অথচ যদি কোনো গভর্নমেন্ট ক্ষমতায় থাকার পর এই কাজটা হতো, তাহলে দেখা যেত যে পরিষ্কার বাবদ শত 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 কোটি টাকা বাজেট ধরিয়ে দেওয়া হয়েছে সরকারকে। সো এই জায়গাটায় তোমরা কিন্তু অনেক বড় একটা হেল্প করেছো এই অন্তর্বর্তীকালীন সরকারকে। এরপর আমাদের পরবর্তী টার্গেট হবে, পরবর্তী কাজ হবে ফুটপাত দখলদার মুক্ত একটি আন্দোলন করতে চাই। আমরা বিগত সময়গুলোতে দেখেছি, নির্বাচিত সরকারের সময় যারা ক্ষমতায় থাকেন তাদের চেলা চামুন্ডরা 200, 150 টাকা, 500 টাকার বিনিময়ে রাস্তাঘাটগুলো, ফুটপাতগুলো দখলদারদের কাছে ইজারা দিয়ে দেন। 50, 100 টাকা, 200 টাকার বিনিময়ে দখল হওয়া ফুটপাতগুলো আমরা দখলমুক্ত করতে চাই। তোমরা যখনই যেখানে অবৈধ কোনো ফুটপাতে কোনো দোকান গড়ে উঠতে দেখবে, তার প্রতিবাদ করবে। তাহলেই সম্ভব একটি সুন্দর সমাজ গঠন করা। আমরা ফুটপাতে হাঁটতে চাই, ফুটপাতে হাঁটতে চাই আমাদের পকেটের টাকা বাঁচানোর জন্য, ফুটপাতে হাঁটতে চাই আমাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য, ডাক্তারের আদেশ পালন করার জন্য যে আমাকে প্রতিদিন হাঁটতে হবে, আমরা হাঁটতে চাই। কিন্তু ফুটপাত দখলদারদের জিম্মিতে থাকার কারণে আমরা হাঁটতে পারি না। সো গাইস, সুন্দর এবং পরিচ্ছন্ন দেশ গড়তে আমাদের নেক্সট মিশন ফুটপাত দখলমুক্ত করা।